আসসালামু আলাইকুম দর্শক, আজকে বাবারে বাজার থেকে অনেকগুলো ফল আনতে কইছিলাম। ফল দিয়া কলজে ঠান্ডা করার একটা শরবত বানাম। আমি ওর সালাম একটু তেঁতুল গাছে বাতাস খাওয়ার লাগিয়া। এখন আমি শরবত বানামু। সবগুলো দোয়া শেষ। এ হুজুর, তুই কি ওই থাকবি? ক্ষমা ক্ষমা নে, একটা আঙ্গুর খা।
বিসমিল্লাহ।
এভাবে সবগুলো কুচি করে নিবো সুন্দরভাবে। দেখেন বাবা একটা আম আনছে, এটার ওজনই 1 কেজি। সব ফলগুলো কুচি কুচি করে লইছি, এখন শরবত বানাম।
50 থেকে 10 নাও।
তোকমা দানা, ঠান্ডা পানি, চিনি। এখন চিনি আর তোকমা দানা এক লগে গুললে লম। হুজুর যাও কই, খাই যাবি না?
আই খামু।
এখন মালটার রস দিয়ে দিম।
তুমি কি বানাও?
শরবত বানাই হুজুর, খাড়া খাবি হানে। আপেল, আঙ্গুর, খেজুর, আম, কলা গুললে লাইছেন, বরফ দিয়ে দিম।
আপু, আমায় দাও।
এই যে দেখেন দর্শক, কলজে ঠান্ডা করার শরবত হয়ে গেছে। নে আব্দুল হাত খা। বিসমিল্লাহ। একাল ঠান্ডা হয়ে গেছে কলজাটা। সবারই দিয়ে দিছি, খালি আম্মুই বাকি ছিল। এই না আম্মু, খাও, দেখো কেমন হয়েছে।
বিসমিল্লাহ। অনেক সুন্দর বানাইছো তো। এই গরমের মধ্যে কজলে ঠান্ডা হয়ে গেছে।
শরবত তো খাইলাম, সবাইরই খাওয়াইলাম। এখন একটুখানি ঠান্ডা হইলে, কলজা তো ঠান্ডা করছে, এখন সারা শরীর ঠান্ডা করবো। দর্শক, আমি তো আবার সাঁতার পারি না, এর লাগি বোতল দিয়ে সাঁতার কাটি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি সাঁতার কাটতে থাকি।